আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি উস্তাদ ইউটিউব চ্যানেলে। তো আজকে আবারও নতুন কিছু কিতাব দেখাইতেছি। এই কিতাবগুলো ইন্ডিয়ার আদাবি দুনিয়া মিঠা মহলের কিতাব, দিল্লির। তো এখানে কিতাবের ঠিকানা লেখা আছে, আপনারা দেখুন। এই যে দেখেন, আদাবি দুনিয়া, 399 গলি, মিঠা মহল, দিল্লি। তো এই কিতাবগুলো ইন্ডিয়া থেকে একটা লোক আসছে, আসাম থেকে। তো ওই লোকটা আসার সময় ওনাকে কিছু কিতাব বলে দেওয়া হয়েছিল, তো উনি এই কিতাবগুলো নিয়ে আসছেন। তো দেখেন, 1 নম্বর হলো মিসর কা জাদু, এটা লেখছেন হলো মঈনুদ্দিন। এটার মধ্যে অনেক ভালো ভালো কাজ আছে, নকশা আছে, আমলিয়াত আছে, দোয়া দুরুদ আছে। এটা ইন্ডিয়ার একটা কিতাব, অনেক ভালো কিতাব। তো যারা আপনারা উর্দু পারেন, উর্দু বুঝেন, তারা আপনারা এই সমস্ত কিতাব নেবেন। এই সমস্ত কিতাবের কাজগুলো মিস হবে না ইনশাল্লাহ। এবং এই কিতাবের কাজগুলো হলো সঠিক। বাংলা কিতাবের অনেক কিছু ভুল থাকে। তো আরেকটা কিতাব দেখাইতেছি, এই কিতাবটা দেখেন আপনারা। এই কিতাবটার নাম হলো তাবিজাতে জাহাঙ্গীরি। দেখেন, তাবিজাত আওয়ার আমলিয়াত কা মুয়াসসর নায়াব বেহতরিন মায়া নাজ মজমুয়া তাবিজাতে জাহাঙ্গীরি। তো দেখতেছেন আপনারা। তো এই কিতাবটার ভিতরে আপনারা, কিতাবটা ভিতরে দেখাইলে আপনারা বুঝবেন কিতাবটা কেমন হবে। অনেক বড় কিতাব, শুধু নকশা, নকশা, নকশা। তাবিজাতে জাহাঙ্গীরি, কিতাবটার নাম হলো তাবিজাতে জাহাঙ্গীরি। আপনারা সব ধরনের কাজ এই কিতাবটার ভিতরে পাবেন। সম্পূর্ণ ইসলামিক, বশীকরণ, বিচ্ছেদ, শত্রু দমন, হ্যাঁ, তো যত ধরনের রোগের নকশা আছে সব আপনারা এই কিতাবটার ভিতরে পাবেন। তো এই কিতাবগুলো যদি আপনারা নিতে চান, তাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। যত কোরআনুল কারিমের ভিতরে যত সূরা আছে, সমস্ত সূরার নকশা আপনারা এই কিতাবটার ভিতরে পাবেন। এবং যত ধরনের রোগ আছে, সমস্ত রোগের নকশা আপনারা এই কিতাবটার ভিতরে পাবেন। এই কিতাবটার নাম হলো তাবিজাতে জাহাঙ্গীরি। এই যে দেখেন, আদাবি দুনিয়া। তো আপনারা কিতাব নেওয়ার জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, এই নাম্বারটা আপনারা কল দিবেন। প্রতিটা ভিডিওর নিচেই আমার নাম্বার দেওয়া থাকে, ওইখান থেকে নাম্বার নিয়ে আপনারা কল দিবেন। এই কিতাবগুলো কুরিয়ার সার্ভিসে বাংলাদেশে যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। এবং যে কোনো কবিরাজি শাস্ত্রের মালামালের জন্য, যে কোনো কিতাবের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। অনেক পুরাতন কিতাব আপনারা আমার কাছে পাবেন, নতুন কিতাব পাবেন। বাজারে যে সমস্ত কিতাব আছে, সকল কিতাব আপনারা আমার কাছে পাবেন। ঠিক আছে, উর্দু আমার কাছে সব ধরনের কিতাব পাবেন।
এত কিতাব আমার কাছে পাবেন যে বাংলাদেশে আর কোনো মুদাব্বিরের কাছে বা কোনো লাইব্রেরিয়ানের কাছে এত কিতাব নাই। ঠিক আছে, অনেক আইটেমের কিতাব আপনারা পাবেন। তা আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন। অনেক ভালো ভালো জিনিস আমি এই চ্যানেল থেকে দিয়ে থাকি, অনেক ভালো ভালো আমল আপনাদের জন্য এই চ্যানেল থেকে দিয়ে থাকি আমি ইনশাল্লাহ।